অবশেষে পুলিশের জালে ধরা পড়ল বন্ধুর স্ত্রী তথা আদিবাসী মহিলাকে ধর্ষণের চেষ্টার মূল অভিযুক্ত সুরজিৎ পাত্র। ভিন জেলা থেকে সুরজিৎকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, গত কয়েকদিন আগে দাসপুরের রামদাসপুর এলাকায় এক বন্ধুর বাড়িতে গিয়েছিলেন সুরজিৎ পাত্র নামের এক যুবক। সঙ্গে করে মদ নিয়ে গিয়ে বন্ধুকে খাইয়ে বেহুশ করে তার স্ত্রীকে ধর্ষণের চেষ্টা করেছিলেন তিনি। যদিও তিনি সক্ষম হতে পারেননি, কিন্তু এই বিষয়টি জানাজানি হতেই ঘটনার দিন থেকে এলাকা থেকে বেপাত্তা হয়ে গিয়েছিলেন তিনি। এইদিকে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে তার এলাকায় রীতিমতো তাণ্ডব চালিয়েছিলেন আদিবাসী এলাকার মানুষজন। পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। তাদের একটাই দাবি ছিল, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে তাকে কঠোর শাস্তি দিতে হবে। অবশেষে ভিন জেলা তথা পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া এলাকা থেকে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার পুলিশ। পুলিশের হাতে ধরা পড়ার নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ স্বীকার করে নিয়েছেন সুরজিৎ।
পুলিশ ধরলো কেন?
বন্ধুর সঙ্গে, বন্ধুর কাছে মাল খাচ্ছিলাম দুজনে একসঙ্গে।
হ্যাঁ, তোমার নামে তো শ্লীলতাহানির অভিযোগ আছে, জানো তো?
ওই জন্য। হুম।
কেন, কি করেছিলে তুমি?
খেয়ে দিয়ে ওই তো বলছি এরকম গায়ে হাত দিয়ে বলছি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এইটি আর কিছু না।
ওটা একজন একজন লোকের লোকের স্ত্রী তো, এটা
আর কিছু না।
তোমার বন্ধুর স্ত্রী তো ছিল যে,
হ্যাঁ, তুমি কী হিসাবে বললে?
তুমি তার গায়ে হাত দিয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ।
স্বীকার করছো তো?
হুম।
অভিযোগ যেটা করেছে সেটা সত্য?
যেটা অভিযোগ করেছো তাহলে সত্য তো?
না না, কিছু মিথ্যা আছে, মিথ্যা আছে, সাজিয়ে কিছু করছে।
হ্যাঁ, হুম। তোমার নাম কি নাম তোমার?
সুরজিৎ পাত্র,
তোমার নাম সুরজিৎ পাত্র।
বাড়ি কোথায়?
তোমার বাড়ি?
বাড়ি হচ্ছে সামাটে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.